নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাল অর্থাৎ 1 মে মহারাষ্ট্র দিবসের কারণে শেয়ার মার্কেট ছুটি থাকবে। আজকের দিনে দেখতে পাচ্ছেন nifty50 ঠিকঠাক পারফর্ম করছিল, মানে মোটামুটি একটা প্রিভিয়াস লেভেলের কাছাকাছি ঘোরাঘুরি করছিল, কিন্তু শেষের দিকে হঠাৎ করে এক সময় প্রায় 0.5%-এর মতো পড়ে গিয়ে বন্ধ হয়েছে। এবং অন্যদিকে যদি দেখি বিএসই সেন্সেক্সও দেখতে পাচ্ছেন শেষের দিকে প্রায় 0.60% পড়ে বন্ধ হয়েছে। তো কি কারণে এই মার্কেট শেষের দিকে এরকম খারাপ পারফর্ম করলো? nifty50-র অন্তর্গত এই বাজাজ গ্রুপের কোম্পানি বাজাজ ফিনসার্ভ, এই কোম্পানিটার কারণে দেখতে পাচ্ছেন এটা আজকের দিনে প্রায় 5.5%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে। এবং অন্যদিকে এই গ্রুপের আরও একটি কোম্পানি বাজাজ ফাইন্যান্স, এটাও 5.27% পড়ে গেছে। এই দুটি কোম্পানি এত বড় পড়ে যাওয়াই কিন্তু nifty50 এবং বিএসই সেন্সেক্সের এত বড় পড়ে যাওয়ার মূল কারণ। এরপরে দেখে নিয়ে চলুন এই বাজাজ গ্রুপের এই দুটো কোম্পানি কেন খারাপ পারফর্ম করলো। কোম্পানির যদি কোয়ার্টার 4 রেজাল্ট দেখি, সেখানে কিন্তু কোম্পানি দুটো ভালো রেজাল্ট দেখিয়েছে। কোম্পানির দেখতে পাচ্ছেন যে বাজাজ ফাইন্যান্স, সেটা তাদের যে নেট প্রফিট সেটা 16% বাড়িয়েছে, বাড়িয়ে করেছে 3,940 কোটি টাকা। এবং আরও একটি যে কোম্পানি আছে বাজাজ ফিনসার্ভ, সেটাও 14% প্রফিটে জাম্প দেখিয়েছে, জাম্প হয়ে এখন হয়েছে 2417 কোটি টাকা। তো তা সত্ত্বেও এই দুটি কোম্পানি এত পড়ে গেল কি করে? দেখতে পাচ্ছেন এই যে বড় বড় অ্যানালিস্ট আছে, এরা এই কোম্পানির যে ভবিষ্যৎ সেটা সম্বন্ধে খুব একটা পজিটিভ সাইন দেয়নি এবং তারা এটা বলছে যে কোম্পানি একটা হাই ভ্যালুয়েশনে চলছে এবং কোম্পানি ওপর দিকে খুব কমই বাড়তে পারে। এরপরে যদি দেখি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে একটা ওয়ার টেনশন শুরু হয়েছে, সেটা তো একটা অবশ্যই বড় ব্যাপার। এরপরে যদি দেখি ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স, সেটা দেখতে পাচ্ছেন এই পাকিস্তান আর ইন্ডিয়ার যে ট্রেড ওয়ার, তার কারণে আজকের দিনে প্রায় 5%-এর কাছাকাছি বেড়ে গেছে। এবং এই কারণে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে এয়ারলাইন্সের কোম্পানিগুলো আছে তারা সপ্তাহে প্রায় 77 কোটি টাকা পর্যন্ত অতিরিক্ত খরচ করতে বাধ্য হবে। কারণ হচ্ছে পাকিস্তানি যে সরকার আছে তারা তাদের যে এয়ার স্পেস সেটা কিন্তু ইন্ডিয়ার যে এয়ারলাইন্স তাদের জন্য একেবারেই বন্ধ করে দিয়েছে। সুতরাং দেখতে পাচ্ছেন এই যে যুদ্ধ শুরু হয়েছে তার কারণে কিন্তু বিভিন্ন সেক্টরে বড় বড় প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং যা সরাসরি প্রভাব শেয়ার মার্কেটের উপরে পড়ছে। এবং এইখানে দেখুন এই যে এয়ারলাইন্স সেক্টরে কাজ করা ইন্ডিয়ার কোম্পানি ইন্টারগ্লোব এভিয়েশন, এইটা আজকের দিনে 0.5%-এর কাছাকাছি পড়েছে। এবং অন্যদিকে যদি দেখি স্পাইসজেট, এই কোম্পানিটা আজকের দিনে 5.5%-এর কাছাকাছি পড়ে গেছে। আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন banglar investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আসেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন। এরপরে একটি কোম্পানি দেখতে পাচ্ছেন বিশাল মেগামার্ট লিমিটেড, এটা আজকের দিনে 10% বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানি তাদের কোয়ার্টার 4 রেজাল্ট পেশ করেছে এবং কোম্পানির যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 88% বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে যেটা দাঁড়িয়েছে 115 কোটি টাকা। আমাদের এর পরের যে কোম্পানিটা JSW infrastructure limited, এই স্টকটি আজকের দিনে 2.5% পড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটাও তাদের যে কোয়ার্টার 4 রেজাল্ট সেটা পেশ করেছে। কোম্পানির যে নেট প্রফিট দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 56% বৃদ্ধি পেয়ে হয়েছে 516 কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ বা সেলস সেটাও 17% পর্যন্ত বেড়েছে। এরপরে শেয়ার মার্কেটে যে একটি চর্চিত কোম্পানি জেনসল ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এটা দেখতে পাচ্ছেন আজকের দিনেও 5% লোয়ার সার্কিটে বন্ধ হয়েছে। স্টকটি গত 15 দিন ধরে প্রতিদিনই 5% লোয়ার সার্কিট লাগিয়ে বন্ধ হচ্ছে। এই কোম্পানির শেয়ারে দেখতে পাচ্ছেন রিটেল ইনভেস্টররা কিন্তু ট্র্যাপ হয়ে গেছে। এই কোয়ার্টার পরের যে কোম্পানির ডেটা বেরিয়েছে সেখানে দেখা গেছে রিটেল ইনভেস্টররা এই কোম্পানি প্রায় 29 লাখ শেয়ার কিনেছে। এবার যদি কোম্পানির শেয়ারিং প্যাটার্ন একটু দেখে নিই, এইখানে দেখতে পাচ্ছেন এর আগের যে কোয়ার্টার ডিসেম্বর 2024-এ প্রোমোটারের কাছে 62%-এর কাছাকাছি শেয়ার ছিল এবং পাবলিকের কাছে দেখুন, পাবলিকের কাছে 35% শেয়ার ছিল এবং পাবলিক কত শেয়ার কিনেছে দেখুন, প্রোমোটার তাদের শেয়ার কমিয়ে করে দিয়েছে 35.88% এবং সেইখানে পাবলিকের শেয়ার দেখুন বেড়ে হয়েছে 57.75%। যদিও এখানে দেখতে পাচ্ছেন এফআইআই এরা মাত্র 4%-এর কাছাকাছি কিনেছে। সেইখানে দেখুন প্রোমোটারটা যত শেয়ার বেচেছে তার বেশিরভাগই কিন্তু পাবলিক কিনে নিয়েছে। এভাবেই কিন্তু এই জেনসল ইঞ্জিনিয়ারিং এর শেয়ারে পাবলিক কিন্তু একটা বড় ধরনের ট্র্যাপে পড়ছে। এরপরে যদি দেখি এই জেনসল ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা নিয়ে সেবির যে চেয়ারম্যান তুহিনকান্ত পান্ডে তিনি বলেছেন এটি একটি ইগ্রেজিয়াস বিহেভিয়ার, মানে জঘন্যতম ঘটনা। এবং সেবি এই জেনসল ইঞ্জিনিয়ারিং এর যে সিইও আছে আনমোল জঙ্গি এবং এই কোম্পানির যে প্রোমোটার ও ডাইরেক্টর পুনিত জঙ্গি, এই দুই ভাইকে শেয়ার মার্কেট থেকে আপাতত ব্যান করে দিয়েছে, কারণ কোম্পানির জন্য নেওয়া টাকা তারা ব্যক্তিগত কারণে ব্যবহার করেছে। এরপরে যদি একটি কোম্পানি দেখি পরশ ডিফেন্স, এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট ফেস করেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা 97% বৃদ্ধি পেয়েছে ইয়ার অন ইয়ার এবং কোম্পানি স্টক স্প্লিটের কথাও ঘোষণা করেছে। কোম্পানির বর্তমানে ফেস ভ্যালু আছে 10, যেটা স্টক স্প্লিটের পরে হবে 5, মানে কোম্পানিটা 1:2 অনুপাতে এই স্প্লিটের কথা ঘোষণা করেছে। মানে আপনার অ্যাকাউন্টে যদি এই পরশ ডিফেন্সের একটি শেয়ার থেকে থাকে, এর বদলে আপনি দুটি শেয়ার পাবেন। তবে শেয়ারের যে মূল্য সেটাও কিন্তু আধা আধি হয়ে যাবে। তবে এখানে দেখুন পরশ ডিফেন্স এই কোম্পানিটা এত ভালো রেজাল্ট দেখাবার পরেও কিন্তু আজকের দিনে 0.5%-এর কাছাকাছি পড়েছে এবং 5 দিনে যদি দেখি, 5 দিনে দেখুন 24%-এর কাছাকাছি বেড়েছে এবং কালকেই এই স্টকটি প্রায় 20%-এর কাছাকাছি বেড়েছে। তো গতকালই যেহেতু 20%-এর কাছাকাছি বেড়ে গেছে, তাই আজকের দিনে এত ভালো রেজাল্ট আসার পরেও স্টকটি সেরকম কিছু পারফর্ম করেনি। এরপরের যে স্টক সেটি হচ্ছে বন্ধন ব্যাংক লিমিটেড। বন্ধন ব্যাংক দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.31% পরে বন্ধ হয়েছে। এই কোম্পানিটাও তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে। কোম্পানির যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 483% বেড়েছে, বেড়ে হয়েছে 318 কোটি টাকা। কিন্তু কোম্পানির যে নেট ইন্টারেস্ট ইনকাম সেটা 4% পড়ে গেছে এবং কোম্পানিটা 15% ডিভিডেন্ড ঘোষণা করেছে, মানে এক একটি শেয়ার পিছু কোম্পানিটা 1.5 টাকা করে ডিভিডেন্ড দিতে চলেছে। এরপরে আইপিও ব্যাপার নিয়ে একটু কথা বলবো। এখন মেন বোর্ড আইপিওর মধ্যে বাজারে যে আইপিওটা চলছে সেটা হচ্ছে অ্যাথার আইপিও। এই কোম্পানির আজকে আইপিওর লাস্ট ডেট ছিল। কোম্পানির সাবস্ক্রিপশন একটু দেখে নিই, দেখতেই পাচ্ছেন বড় বড় যে ইনভেস্টর কোটা আছে সেখানে দেখুন কোয়ালিফাইড ইনস্টিটিউশন এদের 1.76% পূর্ণ হয়েছে। তবে অন্যদিকে যদি দেখেন যে নন ইনস্টিটিউশনাল বায়ার আছে তাদের কোটাও পূর্ণ হয়নি। তারপর যে 10 লাখের ওপরে কোটা আছে তাতেও পূর্ণ হয়নি এবং স্মল এনআইআই এদেরও কোটা পূর্ণ হয়নি। তবে রিটেল ইনভেস্টারদের কোটা প্রায় 2%-এর কাছাকাছি চলে গেছে এবং এমপ্লয়ীদের কোটা 5.43%-এর কাছাকাছি চলে গেছে এবং টোটাল যে সাবস্ক্রিপশন দাঁড়িয়েছে 1.50%। মানে আপনি যদি রিটেল ইনভেস্টর হিসাবে এই আইপিওতে অ্যাপ্লাই করে থাকেন তবে কিন্তু আপনি এই আইপিওতে অ্যালটমেন্ট পেতে পারেন। তবে কোম্পানির যদি জিএমপি দেখি, জিএমপি কিন্তু এখন নেগেটিভে চলছে। এখানে দেখতে পাচ্ছেন একসময় জিএমপি ছিল 40, তারপরে 20 হয়েছে, 10 হয়েছে, 5 হয়েছে, 5 হচ্ছে, তারপরে কিন্তু কোম্পানির যে গ্রে মার্কেট প্রিমিয়াম সেটা মাইনাসে চলে গেছে এবং বাজার যদি খারাপ পারফর্ম করে এবং যে যুদ্ধ পরিস্থিতি চলছে, বিভিন্ন ধরনের টেনশন চলছে, তাহলে কিন্তু কোম্পানিটা নেগেটিভেও মার্কেটে লিস্ট হতে পারে। এরপরে যদি সুগার সেক্টর বা ইথানল সেক্টরের দিকে দেখি, এইখানে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট যে আছে এই সুগার কেন বা আখের দাম, এদের যে ফেয়ার প্রাইস সেটা 4.41% বাড়িয়ে দিয়েছে 2025-26 ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য, যার কারণে এই যেসব কোম্পানিগুলো সুগার সেক্টর বা ইথানল সেক্টরে কাজ করে তাদের কিন্তু বেশি দাম দিয়ে এই কাঁচামাল কিনতে হবে, মানে তাদের যে উৎপাদন খরচ সেটা বেড়ে যাবে। এই কারণের জন্য আগামীকাল আপনি এই সুগার সেক্টরের যে কোম্পানিগুলো আছে, এই যে বলরামপুর চিনি, ঈদ প্যারি, তারপর আরও যে কোম্পানি আছে সিরিউ, রেণুকা সুগার, রাজ ইন্ডাস্ট্রি, এরকম যে কোম্পানিগুলো আছে এইগুলোকে আপনার ফোকাসে রাখতে পারেন। এরপরে যদি আদানি গ্রুপের দিকে দেখি, দেখতে পাচ্ছেন আদানি গ্রুপ ইসরায়েলের যে টাওয়ার সেমিকন্ডাক্টর গ্রুপটার সঙ্গে একটা সেমিকন্ডাক্টর ডিলের কথা ঘোষণা করেছিল, সেটা আপাতত হোল্ডে রেখেছে এবং যেই ডিলটার মূল্য ছিল প্রায় $10 বিলিয়ন। এবং কারণ হিসাবে যে রিপোর্টটা বেরিয়েছে, কারণ হিসাবে বলছে উইক ডিম্যান্ড এবং লিমিটেড পার্টনার ইনভেস্টমেন্ট। এবং এই কারণের জন্য দেখতে পাচ্ছেন আদানি এন্টারপ্রাইজ এই স্টকটা আজকের দিনে প্রায় 1.5%-এর উপরে পড়েছে। এরপরে যদি আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে এফআইআই এবং ডিআইআই এর ডেটা দেখি, দেখতে পাচ্ছেন আমাদের যে দেশীয় ইনভেস্টররা আছে বা ডিআইআই, এরা আজকের দিনে 1792 কোটি টাকার শেয়ার কিনেছে। এবং অন্যদিকে যদি এফআইআই এর ডেটা দেখি, সেখানে দেখতে পাচ্ছেন এফআইআই 50 কোটি টাকার মতো শেয়ার কিনেছে। এরপরে যদি আমেরিকান শেয়ার মার্কেট একটু দেখি, দেখতে পাচ্ছেন আমেরিকার যে মূল ইন্ডেক্স আছে dow jones, সেটা একসময় প্রায় 1.5% করে পড়ে গিয়েছিল এবং তারপরে কিন্তু সেখান থেকে আস্তে আস্তে রিকভার করছে। এবং nasdaq যে কম্পোজাইট আছে সেটা অনেকটা পড়ে এখন প্রায় 1.80%-এর কাছাকাছি ডাউন হয়েছে। তো কী কারণে পড়েছে এইখানে দেখতে পাচ্ছেন ইউএসএর যে জিডিপি ডেটা বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের ডেটা বেরিয়েছে সেটা খুব একটা ভালো আসেনি। দেখুন ট্রেড ওয়ারের জন্য তো একটা মানে ফোরকাস্ট করাই হয়েছিল জিডিপির ডেটা সেটা খারাপ আসবে, মানে আগেরগুলো দেখতে পাচ্ছেন 2.3% ছিল, তারপর 2.3%, 2.7%, 2.8%, 2.8%। তবে এবারে ফোরকাস্ট করা হয়েছিল 0.2% আসবে, সেটা তো আসেইনি, বরং মাইনাসে চলে গেছে, মাইনাস 0.3% হয়েছে। তো আরেকবার যদি ইউএসএ জিডিপির ডেটা মাইনাসে চলে যায় তাহলে কিন্তু ধরে নেওয়া হবে ইউএস রিসেশনে চলে গেছে এবং সেই ভয়ের কারণে আমেরিকার যে শেয়ার মার্কেট আজকে প্রায় 1 থেকে 1.5%-এর কাছাকাছি পড়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।